একটা কথা খুব প্রচলিত আছে, খুব শোনা যায় যে পাওয়ার আসলে মানুষকে করাপ্ট করে, দুর্নীতিগ্রস্ত করে।
হুম
ক্ষমতায় গেলে মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। এটা আসলে কতটুকু সত্য এবং এটা বলাও হয় কেন আসলে? উদ্দেশ্যটা কি?
কিছু কথা থাকে যেগুলো আসলে খুব মানে কি বলবো, মানে আপ্তবাক্যের মতো শোনায়, যেগুলোর আসলে ওই তেমন কোনো ভিত্তি আমি দেখি না। যেমন কথাটা ইংরেজিতে আমি জানি যে power corrupts, absolute power corrupts absolutely. ক্ষমতা দুর্নীতিগ্রস্ত করে, নিরঙ্কুশ ক্ষমতা নিরঙ্কুশভাবে দুর্নীতিগ্রস্ত করে। এই কথা আমি অনেক চিন্তা করেছি, কেন বলা হয়? ক্ষমতা যদি খারাপ হয় তো জীবনটাই তো ক্ষমতা।
প্রাণ,
প্রাণ উঠে এসেছে বস্তু থেকে, এটা একটা স্বতন্ত্র ক্ষমতা। তাহলে প্রাণকে বিনাশ করা দরকার, ক্ষমতাকে বিনাশ করার দরকার তো খারাপ। তা প্রাণের অস্তিত্ব থাকবে কেন? প্রাণের অস্তিত্ব থাকবে কেন? ক্ষমতা এগুলো অর্থহীন কিছু শব্দ আমরা শুনি, বলি অনেক সময়, এগুলো আসলে আমার কাছে খুবই অর্থহীন মনে হয়, বিভ্রান্তিকর এখানে। ক্ষমতা মানুষকে করাপ্ট করবে কেন? তার মানে ক্ষমতাহীন হয়ে থাকতে হবে। এগুলো হচ্ছে ক্ষমতাবান যারা, ক্ষমতাশালী যারা, ক্ষমতার অপব্যবহার করতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা এই সমস্ত কথা বলে অন্যদের বাবারা তোমরা খারাপ হয়ে যাবে ক্ষমতা হলে। ক্ষমতা খুব খারাপ জিনিস, আমরা এটা বুঝতে পারছি কত কষ্ট ক্ষমতার, আমাদের ঘুম হয় না ঠিক মতো এই চিন্তায়। তোমরা এর মধ্যে যেও না, তোমরা ক্ষমতাহীন আছো, ক্ষমতাহীন থাকো।
মানে নিজেদের ক্ষমতাটা যাতে টিকে থাকে, হ্যাঁ, সেজন্য খুব কৌশল করে এটা।
না না ওইটা তো ঠিক আছে। হ্যাঁ, এগুলো এক ধরনের কৌশলী কথা ক্ষমতাবানদের। ক্ষমতা খারাপ হতে পারে, ক্ষমতা বলে জিনিসটা কোনো একটা জিনিস কিভাবে গড়ে উঠছে, করাপশনের মধ্যে দিয়ে যে ক্ষমতার উদ্ভব হবে সে তো করাপ্ট হবে, ওর জন্য আবার ক্ষমতা হতে হবে কেন? ক্ষমতার মধ্যে যে যাবে, মানে করাপশনের মধ্যে, দুর্নীতির মধ্যে যে যাবে, দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্যে যে উঠবে, সে তো দুর্নীতিবাজ হবে বা দুর্নীতিগ্রস্ত হবে। সে তো যেখানে যাবে সেখানে সে দুর্নীতি বিস্তার ঘটাতে চাইবে বা চেষ্টা করবে, তার অস্তিত্বটাই তখন দুর্নীতিগ্রস্ত হয়।
ফলে এটা মানে এই কথাটার কোনো অর্থ আমি আছায় মনে করি না। এগুলো খুব মানুষকে এই চিন্তা, এই ধরনের বক্তব্য বা এই ধরনের চিন্তা মানুষকে ভুল পথে চালিত করতে পারে, এটাই মনে করি। এইটা ঠিক না। ক্ষমতাকে বরং কিভাবে সুপথে চালিত করা যায়, ক্ষমতাকে কিভাবে মানুষের কল্যাণে কাজে লাগানো যায়, সেগুলো হয়তো হওয়া উচিত আমাদের চিন্তার বিষয়। সেইভাবে বরং ক্ষমতার বিচার হওয়া উচিত। হ্যাঁ, ক্ষমতা খারাপ হতে পারে, ক্ষমতা তো ভালো হতে পারে। চোরের বা ডাকাতের হাত থেকে বাঁচতে গেলে,
হুম।
কারণ ডাকাত বন্দুক নিয়ে এসছে, করা ক্ষমতা তো খারাপ জিনিস, ওটা ওটা ক্ষমতা বন্দুক লাগবে তখন, নাকি বন্দুকের ব্যবহার করা যাবে না, খারাপ জিনিস, দুর্নীতিগ্রস্ত করে মানুষকে, করলো দুর্নীতিগ্রস্ত, এটি ভালো, এটি তখন করাপশন নয়, এটি ন্যায় সঙ্গত, এটি নীতি নীতি সুনীতিপূর্ণ তখন আর কি।
তার বিরুদ্ধে তো বন্দুক দিয়েই ফাইট করতে হবে।
মানুষের আত্মরক্ষার জন্য সে কেন তখন ইয়ে অস্ত্র নেবে না শত্রুর বিরুদ্ধে যে যাকে আক্রমণ করেছে।
হুম, অস্ত্র নিবে না।
সুতরাং এইগুলো কথার কোনো মূল মানে অর্থ হয় না।